হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার, সকাল এখন 10:30 মতো বাজে। সকাল থেকেই এত জোরে জোরে হাওয়া বইছিল, তার উপর আবার একটু আগে থেকে বৃষ্টিও শুরু হয়েছে। ঝড় বৃষ্টি জল যাই হয়ে যাক না কেন, কাজ কিন্তু কারো থেমে নেই। তার উপরে আবার শনিবারের সকাল, মধ্যেখানে পড়ছে বৃষ্টি, ওই জন্যে রাস্তায় লোকজনের দেখাও অনেক কম। এই সপ্তাহে আমাকে খুব বেশিবার ওয়ার্ক প্লেসে যেতে হয়নি, বাড়িতেই যেহেতু ছিলাম তাই জন্যে প্রত্যেক দিন ভাবনা চিন্তা করে রান্না করতে করতে আমি একেবারে নাজেহাল হয়ে গিয়েছি। ওই জন্যে সপ্তাহের শেষ দিনগুলোতে অত ভাবনা চিন্তার মধ্যে আমি নেই বাপু, সিম্পল ডিমের ঝোল ভাত রান্না করব। 4টে মতো ডিম নিয়েছি, সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার ডিমের ঝোলের মধ্যে একটু ফুলকপি আর ডুমু ডুমু করে আলু দেবো, তো সেটাই এখন কেটে নেব। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু ছুটির দিন, তাই জন্য কাঞ্চন এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। ওর ঘুম থেকে উঠতে উঠতেই আমার সব রান্নাবান্না শেষ হয়ে যাবে। জানলা দিয়ে টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, আর এর মধ্যে কিন্তু আমার বৃষ্টি দেখতে দেখতে রান্না করতে বেশ ভালোই লাগছে। বেশ, আলুগুলো কাটার পর এখন ফুলকপিগুলোকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আলু, ডিম, ফুলকপি সব কিছু অল্প তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। কয়েক সপ্তাহ আগে দেশে তো প্রচণ্ড গরম পড়েছিল, তারপরে আবার নাকি 3-4 দিন ধরে একটানা বৃষ্টিও হয়েছে। ওই রকম মাথা ফাটা গরমের পর একটু বৃষ্টি হলে আবহাওয়ার সঙ্গে সঙ্গে শরীর আর মন দুই ঠান্ডা হয়ে যায়। তবে জানেন তো, গ্রীষ্মকালের থেকেও জাপানে কিন্তু শীতকালে বেশি বৃষ্টিপাত হয়। ডিম আলু ভাজার পর সামান্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু তেলের মধ্যে ফোড়ন দিলাম জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। তারপর পেঁয়াজগুলোকে ভেজে প্রত্যেক দিনের কিছু মশলা, তারপর ভেজে রাখা আলু, ফুলকপি, ডিম দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঝোলের জন্য দেব হালকা ঈষৎ উষ্ণ গরম জল পরিমাণ মতো। আমাদের দেশে মূলত একটু ঝড় জল বৃষ্টি হলেই অল্পেতেই কারেন্ট চলে যায়।
কারণে অকারণে ছোটোখাটো বিষয়ে এরকম বিদ্যুৎ চলে গেলে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। তবে জানেন তো, এদেশে মানে জাপানে কিন্তু 365 দিন এক বছরের মধ্যেও এমন একটা দিনও আপনি খুঁজে পাবেন না যেদিনে পাওয়ার কাট হচ্ছে বা বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে। এদেশে মূলত প্রত্যেকটি মেট্রোপলিটন সিটি ছাড়াও ছোট বড় সবকটি শহরেই বৈদ্যুতিক পরিষেবা, ওই যেমন তার, পাইপ বা অন্যান্য সমস্ত রকম যন্ত্রপাতি মাটির নিচেই বসানো থাকে। 2019 সালের অক্টোবর মাসে পুজোর পরের সপ্তাহ নাগাদ জাপানে ওই সময় বিশাল বড় একটি বন্যা এবং ভূমিকম্প হয়েছিল। ওই সময়ের ওই বন্যা এতটাই ভয়ঙ্কর ছিল যে নদী এবং সাগরের জল সবকিছু মিলে মিশে একাকার হয়ে গিয়েছিল। আমাদের বাড়ির পাশে যে নদী রয়েছে আরাকাওয়া, সেখানকার জলও কিন্তু ওই বাঁধের ওপরে ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল। তখনও জানেন তো দেখিনি একটা দিনের জন্য বা একটা ক্ষণের জন্য পাওয়ার কাট হতে। এছাড়াও এখানকার দোকান, বাজার, মার্কেট, শপিং মল বা বড় বড় ওই দোকান বা রেস্তোরাঁগুলি সবই কিন্তু এই বিদ্যুতের ওপর নির্ভরশীল।
একদিনের জন্য ছাড়ুন, মাত্র কয়েক ঘন্টার জন্য কারেন্ট চলে যাওয়া মানে প্রত্যেকটি কোম্পানির পক্ষে এটি বিশাল বড় একটি লসের কারণ। ওইদিকে আবার বাইরে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমার রান্নাবান্নাও শেষ, কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন কটা ফল রয়েছে সেগুলো কাটবো।
তবে একেবারেই যে কখনো পাওয়ার কাট হয় না এটা বলা কিন্তু একরকম ভুল হবে, কারণ যখন ভূমিকম্প বা সুনামি হয়, দেশের যে অংশে সবচেয়ে বেশি ভয়াবহতা লক্ষ্য করা যায়, তখন ওইসব অঞ্চল বা জায়গাগুলিতে কয়েক ঘন্টা বা গোটা দিনের জন্যই বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকে। ফলের ঝুড়িতে বেশ কয়েক রকমের ফল অনেক দিন ধরেই জমছিল, যেমন কমলা লেবু, আপেল, কিউই, স্ট্রবেরি, কলা। এর মধ্যে আমি কলাটাকে বাদ দিয়ে বাদবাকি 4 রকমের ফল ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপর এগুলোকে একটা পাত্রে সুন্দর করে কেটে ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা ফল টুকটুক করে ঠিক খাওয়া হয়ে যাবে। খুব বিশেষ বা দরকারি কারণের জন্য যদি বিদ্যুৎ পরিষেবা কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখতেই হয়, তাহলে জানেন তো গোটা মাসটার আগে থেকেই তারিখ সহ উল্লেখ করে দেবে কোন দিনে কখন থেকে কখন এই পরিষেবা বন্ধ থাকবে। বলা নেই কওয়া নেই, হুটহাট করেই বিদ্যুৎ পরিষেবা বন্ধ এমন দুর্ঘটনা এদেশে কখনোই ঘটে না। আমরা সবাই জানি যে কোনো বৈদ্যুতিক বা কারেন্টের কাজ হলো একটি বিপজ্জনক কাজ, তাই বিশেষ কোনো মেরামতের প্রয়োজন হলে তারা সময় হিসাবে বেছে নেয় রাতের বেলাকে, কারণ রাতের বেলায় মানুষজন তুলনামূলক কম চলাফেরা করে, যানবাহনও অনেকটাই কম দেখা যায় রাস্তাঘাটে। আরও যে বড় কারণটি রয়েছে এদেশে বিদ্যুৎ পরিষেবা বন্ধ না হওয়ার পেছনে, সেটি হলো এদেশের ট্রেন পরিষেবা। মূলত জাপানের ট্রেন পরিষেবা সম্পূর্ণভাবে নির্ভর করে রয়েছে ইলেকট্রিসিটির ওপর, আর ঠিক এই কারণেই অল্প একটু সময়ের জন্য পাওয়ার কাট হওয়া মানেই গোটা দেশ থমকে যাওয়া। এছাড়াও তো আমরা সবাই জানি জাপান প্রযুক্তিগত কারণ এবং প্রযুক্তি সম্পন্ন সংস্থাগুলির কারণে বেশ অনেকটাই এগিয়ে রয়েছে, আর সেই সব কোম্পানিগুলির ব্যবসা বাণিজ্য সব রকম লেনদেনই নির্ভর করে রয়েছে এই বিদ্যুতের ওপরে। তাই এদেশে এই ব্যবস্থাপনাগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে অল্পতেই ঝড় বৃষ্টি জলে কখনোই বিদ্যুৎ পরিষেবা বন্ধ করতে না হয়। আর জানেন তো জাপানের কোনো বৈদ্যুতিক কোম্পানি কিন্তু সরকারি নয়। এদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক ইউটিলিটি কোম্পানিটি হলো টেপকো। গোটা পৃথিবীর সবচেয়ে বড় বড় ইলেকট্রিক ইউটিলিটি কোম্পানিগুলির মধ্যে টেপকো হলো চতুর্থ স্থানে রয়েছে। এমনকি জাপানে তো প্রচণ্ড পরিমাণে তাইফুন ঝড় হয়, যখনই তাইফুন ঝড় হয় বা প্রচণ্ড বাতাস বয়, তখন এই টেপকো বা অন্যান্য বৈদ্যুতিক কোম্পানিগুলির কর্মচারীরা ভালো করে রাস্তার আশেপাশে ঘুরতে থাকেন আর চেক করতে থাকেন কোথাও কোনো আর্থিং হয়েছে কিনা, লাইটনিং বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে কিনা। এইদিকে আবার ফলগুলোকে কাটার পরে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি, এখন র্যাপ দিয়ে ঢেকে রাখলাম। দেখেছেন বাইরের অবস্থা পুরো কালো হয়ে এসছে। তো চলুন মেঘলা দিনে এই গরম গরম ডিমের পাতলা ঝোল দিয়ে লাঞ্চ সেরে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
জি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। Tata, bye bye.